বেরি সেক্টরটি কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ, অনেক টাইমলি করতে হয় এবং এটা অনেক এক্সপেন্সিভ একটা প্রজেক্ট।
টাইমলি ম্যানারে করতে হয় অনেক।
এখানে 1-2 টাকার ব্যাপার থাকে না, লাখ লাখ ইউরোর, মিলিয়ন ইউরোর ইনভেস্টমেন্ট থাকে এক একটা সেক্টরে। সুতরাং এখানে যদি কোনো কারণে কেউ হোঁচট খায়, এটা কিন্তু পর্তুগালের অর্থনৈতিকভাবে একটা ব্যাপক ক্ষতির একটা কারণ। মানে খুবই কর্মী সংকট এই বছর অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
অনেকেই আমাকে প্রশ্ন করে যে এই ধরনের ফার্ম তারা কিভাবে শুরু করবে। শুরু করার জন্য যেটি আমি ওনার সাথে কথা বলে বুঝেছি, এটি আসলে ডিপেন্ড করে যে আপনি কতটুকু জায়গা নিয়ে করবেন, ওখানে কি করতে চাচ্ছেন, বিদ্যমান কি কি সুযোগ সুবিধা সেখানে রয়েছে, এটির উপরে আসলে ইনভেস্টমেন্টটি নির্ভর করে। দর্শক, স্বাগত জানাচ্ছি পর্তুগাল থেকে। আজকে আমরা লিসবন থেকে প্রায় 200 কিলোমিটার দূরে পর্তুগালের যে আলেন্তেজো অঞ্চল, দক্ষিণাঞ্চলে আমরা রয়েছি। এখানে একটি রাসবেরির ফার্মে রয়েছি। এরকম একটি ফার্মে আমরা আজ থেকে প্রায় 3 বছর আগেও ভিজিট করেছি। সেখানে সেই ভিডিওটিতে অনেক ভিউ আমরা পেয়েছি এবং অনেক কমেন্ট আমরা পেয়েছিলাম। বুঝে যাচ্ছিল যে এই ধরনের ভিডিও আসলে আমাদের যারা দর্শক রয়েছে তারা খুব পছন্দ করেছেন এবং এই ধরনের ভিডিও আরো বেশি পরিমাপে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। কিন্তু যেহেতু এটি একটু দূরে অবস্থানরত এবং এখানে আসার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন রয়েছে, তার জন্য আমরা 3 বছর পরে আবারও এরকম একটি রাসবেরির ফার্মে আমরা আজকে এসেছি। আর সেই সময় আমাদের সাথে সময় দিয়েছিলেন আমাদের প্রিয় আরিফ রিগান ভাই। তিনি সেই সময়ে খুবই তরুণ একজন উদ্যোক্তা ছিল। গত 3 বছরে ওনার ম্যাচিউরিটি আরো বেড়েছে, কাজের পরিধি বাড়ার সাথে সাথে ওনার বিভিন্ন বিস্তৃতি আমরা দেখতে পেয়েছি। তো আজকে আমরা একটি যে ফার্মে রয়েছি এটির বিস্তারিত আমরা রিগান ভাইয়ের কাছ থেকে শোনার চেষ্টা করব। মূলত এখানে কতজন মানুষ কাজ করতেছে, কোন কোন দেশের মানুষ কাজ করতেছে, এই যে রাসবেরির যে পিকিং যে টাইমটা, সেই পিকিং টাইম কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে, পর্তুগালের বর্তমানে আমরা জানি যে অভিবাসনের একটি ক্রাইসিস চলতেছে। এক বছর আগে পর্তুগালের যে সরকার এখানে অভিবাসনটি সম্পূর্ণভাবে প্রায় বন্ধ করে দেয়। তার ফলে এক ধরনের অভিবাসন সংকট এখানে দেখা দিয়েছে এবং যারা এগ্রিকালচারে কাজ করে, পাশাপাশি কনস্ট্রাকশন এবং এই দেশের যারা ট্যুরিজমে কাজ করে, এরকম আমরা দেখেছি যে কর্মীর ব্যাপক সংকট আমরা লক্ষ্য করছি। তো সেটির প্রভাব এখানে ফিল্ডে কেমন রয়েছে আর সেটি আমরা আরিফ রিগান ভাইয়ের কাছ থেকে জানবো। প্রথমে স্বাগত জানাচ্ছি রিগান ভাইকে, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং এই সুন্দর যে ফিল্ডটি রয়েছে এখানে আসার এবং দেখার ব্যবস্থা করে দিয়েছেন। তো মূলত এখানে এই ফিল্ডে আপনি কতদিন থেকে কাজ করছেন বা আপনার লোকজন কাজ করছে, কতজন কাজ করছে, কোন কোন দেশের কাজ করছে?
ধন্যবাদ আপনাকে রাসেল ভাই, এবং ধন্যবাদ আপনার হয়ে আপনার যারা দর্শক এবং আপনার ভিডিও যারা দেখবে সকলকে অগ্রিমভাবে। আসলে এই ফিল্ডটিতে আমি 2019 সাল থেকে কাজ শুরু করেছি আমি নিজে, এবং আমার কোম্পানিও এখানে এখন বর্তমানে কাজ করছে। এবং শুধুমাত্র এই ফিল্ডটিতে আমার প্রায় অর্ধশতাধিক লোক কাজ করছে, যার মধ্যে বাংলাদেশি, নেপালি এবং ইন্ডিয়ান রয়েছে।
আচ্ছা, কাজটা কখন থেকে শুরু হয়েছে এবং কতদিন পর্যন্ত এখানে চলবে?
আসলে এই ফিল্ডটিতে আমাদের সারা বছরই কাজ থাকে। কারণ হচ্ছে এই ফিল্ডটি শুধু এই সেক্টরটি উনি দেখেছেন যেটা কিনা রাসবেরি সেক্টর, বাট আমাদের ও পাশে এখানে ব্ল্যাকবেরির সেক্টর রয়েছে এবং পিছনে স্ট্রবেরির সেক্টর রয়েছে। তিনটা ফ্রুটসের হচ্ছে বেরিসের কাজ আমরা এই ফিল্ডটিতে করে থাকি, যে কারণে আমাদের পুরা বছরে আমাদের এই ফিল্ডে কাজ থাকে।
এখানে বর্তমানে আমরা দেখেছি যে পর্তুগালে যেহেতু অভিবাসনটিকে একেবারে বন্ধ করে ফেলা হয়েছে, তো এই ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন সেক্টরে কর্মীর সংকট চলছে। তো এগ্রিকালচার সেক্টরে আপনারা কি প্রয়োজনীয় কর্মী পাচ্ছেন কিনা?
ধন্যবাদ আপনাকে রাসেল ভাই। আসলে এগ্রিকালচার সেক্টরও পর্তুগালের বিভিন্ন সেক্টরের মতো কর্মী সংকট ব্যাপক আকার ধারণ করেছে। কারণ আপনি বিভিন্ন ভিডিওতে দেখবেন বিভিন্ন ফিল্ডের মালিকরা কিন্তু তারা অলরেডি তারা প্রতিবাদ শুরু করেছে যে তাদের পর্যাপ্ত লোক নেই, এবং আপনারা জানেন তাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
নেই, তাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মাঠে
এবং আপনারা জানেন যে এই বেরি সেক্টরটি কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ, অনেক টাইমলি করতে হয় এবং এটা অনেক এক্সপেন্সিভ একটা প্রজেক্ট।
টাইমলি ম্যানারে করতে হয়, অনেক
এখানে 1-2 টাকার ব্যাপার থাকে না, লাখ লাখ ইউরোর, মিলিয়ন ইউরোর ইনভেস্টমেন্ট থাকে এক একটা সেক্টরে। সুতরাং এখানে যদি কোনো কারণে কেউ হোঁচট খায়, এটা কিন্তু পর্তুগালের অর্থনৈতিকভাবে একটা ব্যাপক ক্ষতির একটা কারণ, এবং এখানে খুবই কর্মী সংকট এই বছর অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ যারা অনেকেই বলে যে, অনেকেই ভিডিও যেহেতু ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেখে, তো ইউরোপের মধ্যে অনেকেই রয়েছেন বিভিন্ন দেশে, তারা যদি চায় এখানে এসে কি কাজ করার সুযোগ রয়েছে কিনা, অথবা পর্তুগালে যারা লিসবন, পোর্তু এবং বড় বড় শহরগুলোতে যারা বেকার আছে তারা কি চাইলে আপনার এই যে ফার্ম রয়েছে সেখানে কাজ করার সুযোগ আছে কিনা?
দেখেন, যারা পর্তুগালে রয়েছে, অর্থাৎ যাদের পর্তুগালে ডকুমেন্টস রয়েছে, পর্তুগালে যারা বসবাসের জন্য অনুমতি রয়েছে, তারা অবশ্যই এখানে এসে কাজ করতে পারবে, কারণ এখানে কাজের ব্যাপক সম্ভাবনা রয়েছে।
এবং রাসেল ভাই, আপনি অলরেডি আমার বেশ কিছু শ্রমিকের সাথে কথা বলেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে তারা মোটামুটি এবছর ভালো বেতন পাচ্ছে এবং তাদের কাজের পরিমাণটাও ভালো। কিন্তু
এটা যদি একটু বলতেন যে ঘন্টায় কত টাকা পাচ্ছে, মিনিমাম কত টাকা ইনকাম বা ম্যাক্সিমাম কত টাকা ইনকাম করার সুযোগ রয়েছে এখানে?
এখানে আসলে মিনিমাম তো পর্তুগালে আপনারা জানেন বর্তমানে 870-এর নিচে কারো বেতন নেই।
হুম হুম ইউরো।
মিনিমাম 870 হচ্ছে বেতন পাচ্ছে ইউরো, এবং ম্যাক্সিমাম 1000, 1200, 1500 এভারেজ মানুষের ইনকাম আছে।
জি। কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন আপনারা শ্রমিকদেরকে? ট্রান্সপোর্ট, ফুড এবং অ্যাকোমোডেশন, এই ধরনের কি কি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা হচ্ছে প্রতিদিনের ফুড অ্যালাউন্স আমাদের থাকতেছে, সেই সাথে আমাদের ট্রান্সপোর্টেশন যে কস্ট, ট্রান্সপোর্টের যে সিস্টেমটা সেটা আমরাই প্রোভাইড করতেছি, এবং ঘরেরও আমাদের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বাসস্থানের ব্যবস্থাও আমাদের রয়েছে।
তার মানে এখন হচ্ছে যারা পর্তুগালে রয়েছে এবং যাদের রেসিডেন্স পারমিট রয়েছে, শুধু তারা চাইলে এখানে কাজ করতে পারবে।
শুধু রেসিডেন্ট না, যদি পর্তুগালে থাকার অনুমতি, যেমন অনেকে সেফ এন্ট্রি করেছে এখনো রেসিডেন্ট কার্ড পায়নি, কিংবা D1 ভিসা, হ্যাঁ অপেক্ষমান রয়েছে, কিংবা রাইট, কিংবা D1 visa এসেছে, কিংবা বিভিন্ন ভিসা এসেছে পর্তুগালে এবং এখনো লিগেল রয়েছে, তারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারবে।
অপেক্ষমান রয়েছে, হ্যাঁ, ডিসিশনের অপেক্ষমান রয়েছে এমন তারাও কাজ করতে পারবে। আচ্ছা, আপনার তো এই ফিল্ড ছাড়া আরো কিছু ফিল্ডে সম্ভবত আপনি কাজ করেন, তো ওগুলাতে কি ধরনের প্রজেক্ট বা ওখানে কি প্রোডাকশন হয়?
জি, আমার আরো 4-5টি প্রজেক্ট রয়েছে। বর্তমানে আমাদের সবগুলোই হচ্ছে বেরিসের। আফটার 2-3 মান্থ হচ্ছে আমরা গ্রেপস, আঙ্গুরের কাজ শুরু করব এবং অলিভের কাজ শুরু করব। তো মেইনলি আমি পর্তুগালে বেরিস নিয়ে কাজ করতেছি বেশি।
এই যে বেরিস, গ্রেপস, আঙ্গুর এবং অলিভ, এই তিনটার বাইরে আসলে এগ্রিকালচারে আর কি কি এখানে প্রোডাকশন হয়?
জি।
আমরা একটু আগে একটা বাংলাদেশি এক ভাইয়ের ফার্ম থেকে আসলাম, তিনি বাংলাদেশি শাকসবজি সেখানে উৎপাদন করছেন।
এছাড়াও
তো এই ট্রেন্ডটি কি আসলে বর্তমানে অনেক বেশি পরিমাপে হচ্ছে বা এটির কি মার্কেট কেমন রয়েছে বলে আপনি মনে করেন?
জি, অবশ্যই। দেখেন পর্তুগাল হচ্ছে, আপনি যদি ম্যাপে দেখেন, একেবারে ইউরোপের একটা সাইডে পড়তেছে। এটার সাথে শুধুমাত্র স্পেন ছাড়া অন্য কোনো দেশের সংযোগ নেই, বর্ডার নেই।
বর্ডার নেই,
যে কারণে আসলে আমরা যারা বাংলাদেশি কিংবা এশিয়ান রয়েছি, এশিয়ান যে শাকসবজিগুলো রয়েছে এগুলো আগে আমাদের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসতে হইতো এবং এটা খুবই কস্টলি, যেটা কিনা ডাইরেক্ট ফ্লাইট নেই কিংবা বর্ডার নেই এই কারণটার কারণে। কিন্তু এখন কিন্তু আমাদের আর অন্য দেশের প্রতি বসে থাকতে, নির্ভরশীল থাকতে হচ্ছে না।
নির্ভরশীল থাকতে হচ্ছে না,
আমরা আমাদের চাহিদা পূরণ করে উল্টো এখন অন্যান্য দেশে আমরা এখন সবজি আমরা রপ্তানি করছি, সুযোগ সৃষ্টি করেছি।
রপ্তানি করার সুযোগ সৃষ্টি হয়েছে। তো এই যে এরিয়া রয়েছে এখানে কেউ কি চাইলে এরকম কৃষি উদ্যোগ নিয়ে হোক বাংলাদেশি শাকসবজি বা ফলমূল অথবা এই দেশের কোনো কিছু করা কি আপনি কি মনে করেন বা সাজেশন কি দেন? কেউ চাইলে কি এটা সম্ভব কিনা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই চাইলে সম্ভব। কারণ হচ্ছে আপনারা জানেন যে পর্তুগালের আবহাওয়াটা ইউরোপের মধ্যে ওয়ান অফ the best আবহাওয়া, ওয়েদার, এটা হচ্ছে ইউরোপের মাটিতে, এবং এখানকার মাটিও বেশ উর্বর। সুতরাং কেউ যদি এখানে এগ্রিকালচার নিয়ে কাজ করতে চায় কিংবা কারো যদি পূর্বের অভিজ্ঞতা থাকে, অবশ্যই এটি একটি সম্ভাবনাময় খাত বলে আমি মনে করি।
এমনি কেমন ইনভেস্টমেন্ট নিয়ে শুরু করতে হবে মিনিমাম একটা ধারণা যদি দর্শকদেরকে দিতেন।
দেখেন, ইনভেস্টমেন্টটা
অনেকে এটা জানতে চায় যে কত টাকা ইনভেস্ট করতে হবে। ফর এক্সাম্পল যে 5 হেক্টরের একটি যদি কেউ প্রজেক্ট কেউ শুরু করতে চায় তাহলে তাদেরকে কেমন ইনভেস্টমেন্ট নিয়ে নামতে হবে?
এখন ইনভেস্টমেন্টটা আসলে ডিপেন্ড করে আপনি কতটুকু জায়গার উপরে করতেছেন, এবং 5 হেক্টরের মধ্যেও কিন্তু অনেক বিষয় এখানে থাকে। যেমন আগে কি এখানে
সেট আপ ছিল কিনা,
সেট আপ ছিল কিনা, আগে কি এখানে ফসল করেছিল কিনা, এটার একটা রেট থাকে, রাইট।
উৎপাদন হয়েছে কিনা, বা অবকাঠামো কতটুকু তৈরি করা আছে।
যেমন অবকাঠামো বলতে যেমন এখানে অবশ্যই পানিটা খুবই গুরুত্বপূর্ণ, প্লাস যানবাহন ব্যবস্থা আছে কিনা, এগুলোর অনেক বিষয় রয়েছে। তো যদি এটার উপরে আসলে দামটা নির্ভর করে।
তা তো অবশ্যই। তারপরে একটা ধারণা যে মিনিমাম এত টাকা হলে হয়তো কেউ এটা স্টেপ 1 2 3 এভাবে সে বাস্তবায়ন করতে পারে।
এটা আসলে রাসেল ভাই বলাটা খুবই কঠিন।
ডিফিকাল্ট, হ্যাঁ আমি জানি এটি আসলে।
এটা আসলে বলা ডিফিকাল্ট। তবে খুব যে অনেক টাকা লাগে তাও না, আবার খুব অল্প টাকাও হবে বিষয়টা তাও না। তবে অভিজ্ঞতা থাকলে আর নিজে যদি কাজ জানে সেক্ষেত্রে মোটামুটি মিনিমাম ইনভেস্ট দিয়েও আশা করি শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি যারা রয়েছে এই পর্তুগালের এই অঞ্চল, আলেন্তেজো অঞ্চল বা ভেজা ডিস্ট্রিক্ট, এটির কিন্তু বাংলাদেশি অনেক উদ্যোক্তা আপনার মতো অনেকেই রয়েছেন। তো সব মিলে আসলে আপনাদের মতো যারা রয়েছেন তাদের অধীনে সর্বমোট কত হাজার মানুষ কাজ করছে বলে আপনি মনে করেন এই এগ্রিকালচার সেক্টরে?
এটা আসলে বেজা অঞ্চলেই যে আমাদের আলেন্তেজো, অর্থাৎ যে অদিমিরা যে রয়েছে, এখানে প্রায় 4-5 হাজার শুধুমাত্র বাংলাদেশি মানুষই রয়েছে।
আলেন্তেজো দক্ষিণাঞ্চল, হ্যাঁ জি।
এছাড়া বেজাতেও আমি শুনতে পেরেছি, প্লাস তাবিরা ফারুর দিকে অনেক বাংলাদেশি মানুষ আছে। এটা আসলে একজ্যাক্ট বলাটা খুবই কঠিন এই মুহূর্তে। তবে এখন বাংলাদেশিদের সংখ্যা এগ্রিকালচারে খুবই বেশি। এটার অন্যতম কারণ হচ্ছে আমি এবং আমার মতো আরো উদ্যোক্তা বৃদ্ধি পাওয়া।
ধন্যবাদ রিগান ভাই, আমাদের দর্শকরা অনেক ইনফরমেশন পেয়েছে। আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন, শেয়ার করতে চান।
যেহেতু আমি এগ্রিকালচার উদ্যোক্তা, আমি চাবো যে পর্তুগালে এগ্রিকালচার উদ্যোক্তা আরো বাড়ুক। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অভিজ্ঞতাকে প্রাধান্য দিবেন, অর্থাৎ যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে তারা এখানে আসবেন। কারণ আমি অনেকের কাছ থেকে শুনি যে অনেকে টাকা রয়েছে, ইনভেস্টমেন্ট করতে চায় পর্তুগালে, কিন্তু তাদের অভিজ্ঞতা নেই। এই কাজটা একবারে করবেন না। আপনারা অবশ্যই ন্যূনতম এখানে বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে, গভর্নমেন্টের বিভিন্ন সংস্থা রয়েছে যারা এগ্রিকালচারের উদ্যোক্তাকে হেল্প করতে চায়, তাদের সাথে যোগাযোগ করে কিংবা যারা অলরেডি এটার সাথে সম্পৃক্ত রয়েছে তাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে আপনারা এখানে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। ভালো একটি খাত, তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, যেটি বলেছিলাম প্রথমে। এবং সকলের জন্য শুভকামনা, কারণ আপনাদের মতো উদ্যোক্তা কিংবা আমাদের মতো উদ্যোক্তা যত বাড়বে, দিন শেষে আমাদের বাংলাদেশি এবং এখানকার যারা লোকাল পর্তুগিজ এবং এখানকার যারা অভিবাসী রয়েছে তাদের কাজের আরো খাত বাড়বে।
জি,
এবং এটি শুধু যে আমাদের উপকৃত করছে তা না, এটি পর্তুগালের অর্থনীতিতেও কিন্তু একটা ব্যাপক ভূমিকা রাখতেছে, যেটা কিনা পর্তুগিজদের কাছেও আমাদের সম্মান এবং আমাদের যে একটা ওজন রয়েছে সেটা তুলে ধরে।
বৃদ্ধি পাবে। ধন্যবাদ রিগান ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং কি আমাদেরকে এই ফার্মটি ঘুরে দেখানোর জন্য। তো রিগান ভাই যেটি বলছেন, অনেকেই আমাকে প্রশ্ন করে যে এই ধরনের ফার্ম তারা কিভাবে শুরু করবে। তো শুরু করার জন্য যেটি আমি ওনার সাথে কথা বলে বুঝেছি, এটি আসলে ডিপেন্ড করে যে আপনি কতটুকু জায়গা নিয়ে করবেন, ওখানে কি করতে চাচ্ছেন, বিদ্যমান কি কি সুযোগ সুবিধা সেখানে রয়েছে, এটির উপরে আসলে ইনভেস্টমেন্টটি নির্ভর করে। প্লাস হচ্ছে আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই সংশ্লিষ্ট বিষয়ে আপনার অভিজ্ঞতা কতটুকু রয়েছে সেটিকে রিগান ভাই প্রাধান্য দিচ্ছেন। আপনি যাই করতে চান না কেন সেই বিষয়টি সম্পর্কে আপনার অবশ্যই অভিজ্ঞতার দরকার রয়েছে, তাহলে হয়তো আপনি এই সেক্টরে সফল হবেন। এবং ওনার আশা যে বাংলাদেশিরা আরো বেশি পরিমাপে এই এগ্রিকালচার সেক্টরে তারা ইনভেস্টমেন্ট এবং তাদের উদ্যোগ নিয়ে আসবেন, তাহলে আমরা আমাদের নিজেদের কমিউনিটির মানুষকে কর্মসংস্থানের পাশাপাশি পর্তুগালের যে ইকোনমি রয়েছে সেখানেও আমরা ভূমিকা রাখতে পারবো। তো দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।